জামাত ইসলামের যে দাওয়াতি পক্ষ এবং গণসংযোগ কার্যক্রম চলছে, তাতে কওমি হুজুরদের পক্ষ থেকে জামাত ইসলামীতে অংশগ্রহণ বিষয়ে কেমন সাড়া মিলছে, এ বিষয়ে অতি গুরুত্বপূর্ণ কিছু আলাপ তোলা প্রয়োজন। জামাত ইসলামীও বা কওমি আলেমদেরকে বা কওমি ছাত্র শিক্ষক হুজুরদেরকে টার্গেট করে জামাত ইসলামীতে যোগদান করার জন্য আলাদা নতুন কোনো উদ্যোগ নিয়েছে কিনা কিংবা পরিকল্পনা করেছে কিনা। তো প্রথমে আমি বলতে চাই দর্শক, আপনারা মন্তব্য করে জানাবেন যে কওমি হুজুরদেরকে টার্গেট করে তাদেরকে জামাত ইসলামীতে যোগদান করানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, জামাত ইসলামীর কি উচিত, আপনারা দুই চারটা পরামর্শ দিয়ে যাবেন। এগুলো অবশ্যই জামাতের ডিসিশন মেকারদের কাছে পৌঁছবে। আমি এবার প্রথমে যেটা বলতে চাই যে বাংলাদেশের অধিকাংশ মসজিদের হুজুর, ইমাম বা সাধারণ জনগণের সাথে কানেকশন আছে, এটা বা কোনো না কোনোভাবে জনগণের একটা অংশকে প্রভাবিত করতে পারে। কওমি আলেম ওলামারাই এই দায়িত্বে আছেন। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, নুরানি মাদ্রাসার শিক্ষক, এরা কোনো না কোনোভাবে কওমি আলেম ওলামা, কওমি হুজুর, সহজ বাংলায় ভাষায় বললে ট্র্যাডিশনাল হুজুর। আলিয়া মাদ্রাসা থেকে যারা আলেম হয়, মৌলানা হয়, এখন আলিয়া মাদ্রাসা থেকে ট্র্যাডিশনাল হুজুর বের হয় না। অনেকে আলেম পাশ করে বিশ্ববিদ্যালয়ে চলে যান, অথবা নামকাওয়াস্তে ফাজিল কামিল পাশ করলেও তিনি ট্র্যাডিশনাল হুজুর থাকেন না। That means তিনি ইমামতি করা, মুয়াজ্জিনগিরি করা এগুলো সাধারণত করেন না, অন্য প্রফেশনে যান। কিন্তু কওমি মাদ্রাসা থেকে যারা বের হন তারা কিন্তু ট্র্যাডিশনাল হুজুর হিসাবেই থাকেন মোস্টলি। এজন্য তাদের গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। তারা আমাদের সমাজের পার্ট অ্যান্ড পার্সেল, তারা আমাদের ভাই। এখন প্রথমে যে বিষয়টা বুঝতে হবে যে অন্য দশজন সাধারণ মানুষকে জামাত ইসলামের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে যে কর্মপরিকল্পনা আর একজন কওমি হুজুরকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কর্মপরিকল্পনা একরকমের হবে না, একরকমের হওয়া উচিত নয়। কারণ একজন কওমি হুজুর, কওমি শিক্ষার্থী, কওমি আলেম, তিনি যে পরিবেশে বেড়ে ওঠেন, তার যে সামাজিকীকরণ প্রক্রিয়া, তার যে সিলেবাস, তাকে যে শিক্ষা দেওয়া হয়েছে, তার যে সাইকোলজি, সেটা কনভেনশনাল পিপল থেকে ডিফারেন্ট। অতএব তার ট্রিটমেন্টটা ভিন্ন ট্রিটমেন্ট দিতে হবে। এখন এবার আমি খোঁজ নিয়েছি যে আলাদাভাবে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনার কথা জামাত আমাকে জানাতে পারেনি যে কওমি আলেম ওলামাদেরকে টার্গেট করে এটা নিয়েছে, অ্যাজ ইউজুয়াল করে যাচ্ছে। তবে কোথাও কোথাও হাফেজ, আলেম, মসজিদের ইমাম এদেরকে একত্র করে বিভিন্নভাবে দাওয়াত দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা অপর্যাপ্ত কিংবা অত সুন্দরভাবে পরিকল্পিতভাবে নয়। এই জন্য এই বিষয়ে আলোচনাটা করা জরুরি। আমি কিছু পলিসি প্রেসক্রাইব করব যেটা দীর্ঘমেয়াদী। এই কাজগুলো করলে কওমি আলেম ওলামারা, দরসে নিজামির সিলেবাসভুক্ত যারা, তারা জামাত ইসলামীতে ব্যাপকভাবে অংশগ্রহণ করবেন। হ্যাঁ, কওমি আলেম ওলামাদের একটা বড় অংশ জামাত করে, এখনও আছে, তবে তারা কেন করে সেটা ভিন্ন জিনিস। আর নতুনভাবে ব্যাপকভাবে আপনি দাওয়াত দিবেন, আপনার দাওয়াত গ্রহণ করে সহযোগী সদস্য ফর্ম পূরণ করবে, এটা ভিন্ন জিনিস। যেমন এখন পর্যন্ত যারা কওমি আলেমদের পক্ষ থেকে জামাত করে, তাদের একটা অংশ জামাত ইসলামী করে মূলত তারা কওমি মাদ্রাসায় পড়াকালীন সময়ে মাওলানা মওদুদী জামাতের প্রচণ্ড সমালোচনা শুনেছেন। তো সমালোচনাগুলো একটু যাচাই বাছাই করতে গিয়ে দেখেছেন যে না, মাওলানা মওদুদী এবং জামাতের বিরুদ্ধে যা বলা হয় এটা ভুল। এ কারণে তারা ইমপ্রেসড হয়ে শেষ পর্যন্ত জামাত ইসলামীতে এসেছেন। আরেকটা অংশ এসেছেন জামাত ইসলামী একটা বড় সংগঠন, স্মার্ট সংগঠন, এখানে আসলে প্ল্যাটফর্ম পাওয়া যাবে, এখানে আসলে বড় একটা ক্ষেত্র পাওয়া যাবে, এই বিবেচনায় অনেকে এসেছেন। কেউ দুনিয়াবি স্বার্থে এসেছেন, কেউ একামতে দিনের কনসেপ্ট বুঝে এসেছেন। তবে এই সংখ্যাটা কম, এবং যে পরিমাণ কওমি হুজুর বা ট্র্যাডিশনাল হুজুর বাংলাদেশে জামাত করে, এটা একেবারে অপ্রতুল। এজন্য তাদের নিয়ে গ্রান্ড পরিকল্পনা করা যেতে পারে। আমি প্রথমে যেটা বলতে চাই, এবং এবং এটার উত্তরটা একটু দিয়ে নিই, যে এবছর জামাত ইসলামী দাওয়াতি কাজে ব্যাপক সাড়া পেলেও কওমি আলেম ওলামাদের কাছ থেকে সাড়া যতটুকু সেটা সন্তোষজনক নয়। হ্যাঁ, অনেকেই জামাতে যোগদান করছে, আমাদের কাছে তথ্য আছে, তবে সেটা সন্তোষজনক নয়। কমপক্ষে এক হাজার কওমি হুজুর, আমি হুজুর বলছি এই কারণে যে হতে পারে ছাত্র কিংবা শিক্ষক অথবা মসজিদের ইমাম মুয়াজ্জিন, বড় কওমি শায়েখ হতে হবে এটা জরুরি নয়। কমপক্ষে এক হাজার জন যদি পনেরো দিনে এই যে দাওয়াতি পক্ষ, এই পনেরো দিনে যদি জামাত ইসলামীর সহযোগী সদস্য ফর্ম পূরণ করতো, এটা স্যাটিসফ্যাক্টরি একটা অ্যামাউন্ট বা নাম্বার আমরা বলতাম। কিন্তু দুই চারজন বিচ্ছিন্নভাবে হওয়া এটাকে স্যাটিসফ্যাক্টরি বলা যায় না জামাতের মতো এত বড় একটা দলের ক্ষেত্রে। এই জন্য কী করা যায়? প্রথমে হচ্ছে জামাতপন্থী লোকজন সরাসরি জামাত পরিচয় না দিয়ে বড় বড় কওমি মাদ্রাসা, আধুনিক কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে হবে, যারা বেফাকের সিলেবাসভুক্তই থাকবে এবং উচ্চতর সুযোগ সুবিধা সম্পন্ন কওমি মাদ্রাসা করতে হবে। জামাতের লোকজনকে কওমি মাদ্রাসায় ব্যাপকভাবে ইনভেস্ট করতে হবে। তো জামাতের লোকজন কোনো না কোনোভাবে পরোক্ষভাবে জামাত নিয়ন্ত্রিত বেফাকভুক্ত দুই চারটা কওমি মাদ্রাসা থাকলে, দু এক জায়গা আছে আমি জানি, তো এটা যদি ব্যাপকভাবে করা যায় তাহলে দেখবেন এমনিতেই জামাতের সোহবতে আসলে বা জামাতপন্থী লোকদের নিয়ন্ত্রিত কওমি মাদ্রাসা তারা ফাইন্যান্স করে, এটা অটো পরিবেশগত একটা ইম্প্যাক্টে তারা জামাত করবে। তো এই কাজটা কওমি মাদ্রাসায় হিউজ অ্যামাউন্টে ইনভেস্ট করতে হবে জামাতকে, যদিও এটা জটিলতা আছে অনেক, খুব সূক্ষ্মভাবে করতে হবে।
না হলে অনুমোদন দেয়া থেকে শুরু করে বেফাকভুক্ত করা, এগুলো অনেক ক্ষেত্রে জটিলতা তৈরি হবে। তারপর অতি সূক্ষ্মভাবে করলে it's possible. মানে এক কথায় যদি বলি, প্রতিষ্ঠিত কওমি মাদ্রাসাগুলোতে দান খয়রাত বাড়িয়ে দেওয়া থেকে শুরু করে ব্যক্তিগত সম্পর্ক তৈরি, বিভিন্ন বিপদ আপদে সাড়া দেওয়া, এটা তো করছেই। কোরবানির চামড়া দেওয়া থেকে শুরু করে জাকাতের একটা অংশ দেওয়া, এর সাথে কওমি মাদ্রাসায় কোটি কোটি টাকা ইনভেস্ট করতে হবে। এটা জামাতের পক্ষে সম্ভব এবং এটা হচ্ছে মূল কাজ। এবং আর একটা কার্যকর কাজ আছে, এটা করতে পারে। যেমন জামাতের যে মজলিসুল মুফাসসিরিন সংগঠন রয়েছে, তারা এই কাজটা করতে পারে। দেখেন, কওমি মাদ্রাসা থেকে যারা পড়ে তাদের একটা বড় অংশ উদ্দেশ্য থাকে যে আমি বক্তা হব, এবং বক্তা হতে হলে প্ল্যাটফর্ম পেতে হয়। ভালো ওয়াজ করতে পারলেই হয় না, প্ল্যাটফর্ম পেতে হয়। এই জন্য কেউ চরমোনাই করেন, কেউ বিভিন্ন সংগঠন করেন, যাতে তারা তাকে বক্তা বানায়। বক্তা আসলে কোনো সংগঠন বা কোনো প্ল্যাটফর্ম বানায়, এমনি এমনি হয় না। দেন মিজানুর রহমান আজহারী বক্তা হয়েছেন, তিনি কি এমনি এমনি হয়েছেন? না, তাকে জামাত শিবিরের লোকজন বক্তা বানিয়েছে, এটা স্বীকার করে, তাকে প্ল্যাটফর্ম দিয়েছে, তাকে বড় বড় প্ল্যাটফর্মে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছে, তারপরে তিনি নিজেই একটা প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। আমির হামজার কথা বলি, সেম। তো এজন্য যেহেতু কওমি হুজুরদের একটা বড় অংশ বক্তা হতে চায়, এজন্য জামাতের যারা জনপ্রিয় বক্তা, যেমন আমির হামজা বা এই টাইপের যারা আছে, তারা ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করে, যেমন জামাতের জনপ্রিয় একশো জন বক্তাকে যদি অ্যাসাইনমেন্ট দিয়ে দেওয়া হয় যে তোমরা প্রত্যেকে পাঁচজন পাঁচজন কওমি হুজুর, তোমার আত্মীয় হোক বা যেভাবে হোক, ব্যক্তিগত সম্পর্ক তৈরি করে তাদেরকে বক্তা বানিয়ে দেওয়ার দায়িত্ব গ্রহণ করবা, যে তোমাদেরকে বক্তা বানাবো। আমির হামজা চাইলে একজনকে বড় বক্তা বানিয়ে দিতে পারেন। যেমন হোসাইন আহমেদ মাহফুজ নামের এক ব্যক্তি, তিনি তার নিজ এলাকায়ও বড় বক্তা হওয়ার যোগ্যতা হয়তো বা রাখেন না, কিন্তু আমির হামজা এখন তাকে জাতীয়ভাবে পরিচিত করে দিয়েছেন। কারণ আমির হামজা সাথে সাথে রাখেন, আমির হামজাকে দাওয়াত দিলে তাকে দাওয়াত দিতে হয় অধিকাংশ জায়গায় বা যেভাবে হোক দেন, তিনি বক্তা হয়ে গিয়েছেন। তো ওরকম যদি পাঁচজন কওমি আলেমকে পাঁচ বছর বসে হলেও যে তোমাকে বড় বক্তা বানাবো, জাস্ট আমার সাথে থাকবা, আমার পাশাপাশি বক্তব্যের সুযোগ দিয়ে দেব, কোনো ব্যাপার না। ওরকম একশো জন জামাতপন্থী বড় বক্তা যদি পাঁচজন করেও টার্গেট করে এবং বক্তা বানায়, রোটেশনে যদি তাদেরকে ওয়াজ করার সুযোগ দেয় এবং এই সুযোগে যদি তাদেরকে দাওয়াত দেয়, শর্ত না, দাওয়াত দেয়, বা এদের সাথে চললে এমনিতেই সঠিক বুঝতে হবে বা জামাত সম্পর্কে ইতিবাচক ধারণা হবে যে জামাত সম্পর্কে যা জেনে আসছি সেটা ঠিক না, আসলে তো দেখি একটা। আপনি একজন কওমি হুজুরকে বললেই তো আপনার সাথে চলবে না, কোনো প্রয়োজনীয় তার যেটা প্রয়োজন সেটা আপনি দিতে পারলে আপনার সাথে চলবে। তো তার প্রয়োজন বক্তা হওয়া, প্ল্যাটফর্ম, আপনি প্ল্যাটফর্ম দেন, দেখবেন যে আপনার সাথে চলছে। তো এই কাজটা একটা কার্যকর কাজ হতে পারে। এবং আরও বিভিন্ন প্রতিষ্ঠান থাকতে হবে জামাতের লোকজনের, যেখানে এই কওমি হুজুরদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করতে হবে।
তাদেরকে বিভিন্ন স্বার্থ দিতে হবে, সুযোগ সুবিধা দিতে হবে। এতে আপনার প্রতি ইমপ্রেসড হবে, আপনার কাছ থেকে যেন সুবিধাভোগী হয়। এই কাজটা করলে যতই আকিদাগত বিষয় শিখাক না কেন, যে জামাতের আকিদা খারাপ, মওদুদী খারাপ, এগুলো কিচ্ছু না, আপনার সম্পর্কে সে ইনসাফপূর্ণ সঠিক ধারণা রাখতে বাধ্য হবে আপনার সুবিধাভোগী হলে। তো এভাবে কওমি হুজুরদেরকে ব্যাপকভাবে টার্গেট করা যেতে পারে, নানান উদ্যোগ নেওয়া যেতে পারে এবং আছে, তবে এটা আরও পরিশীলিতভাবে করা দরকার। যেমন একটা কথা না বললেই নয়, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা কিংবা জামিয়া কাশিমিয়া মাদ্রাসা, এইরকম জামাতপন্থী বড় বড় প্রতিষ্ঠানে কওমি হুজুররা অনেক আছে, কিন্তু তারা জামাত করে না, বরং তামিরুল মিল্লাত মাদ্রাসার কওমি হুজুর শিক্ষক জামাতের বিরোধিতা করে, প্রকাশ্যে না করলেও সে জামাতকে পছন্দ করে না, আমি চিনি এরকম। এর মানে এই বড় পর্যায়ে বড় আলেম না, আপনি ছোট পর্যায়ে ছাত্র থেকে প্রাথমিক লেভেল থেকে টার্গেট করবেন। একজন কওমি হুজুর যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, যখন সেলিব্রিটি বা বড় বক্তা হয়ে যায়, তখন আপনি তাকে ইমপ্রেস করে আনবেন, এটা চিন্তাও করবেন না, তাদের পিছনে শ্রম দেবেন না। জাস্ট মেশকাত পরে, দাওরা পরে, মিজান পরে এদেরকে টার্গেট করেন। জাস্ট দাওরা সদ্য তাকমিল পাশ করেছে, আপনি এদেরকে টার্গেট করেন। যার একটা চাকরি দরকার, একটা প্ল্যাটফর্ম দরকার, একটা একটা কর্মসংস্থান দরকার, এদেরকে টার্গেট করেন। যিনি অলরেডি প্রতিষ্ঠিত তাকে এত সহজ নয়, তিনি আসলে এমনিতেই আসবেন। যেমন নুরুজ্জামান নোমানী নামের একজন কওমি আলেম জামাতে এসেছেন, নানান কার্যক্রম সম্পর্কের কারণে এসেছেন। তিনি প্রতিষ্ঠিত হওয়ার পর তাকে কিন্তু জামাত আলাদাভাবে টার্গেট করে এনেছে, বিষয়টা আমি মোটেও মনে করি না। তিনি নানান ইন্টারাকশনের ফলে এসেছেন, কি ইন্টারাকশন সেটা আমি বলতে চাই না। অতএব এই টাইপের লোককে টার্গেট করে কোনো লাভ নেই। অল্প বয়সী সদ্য তাকমিল পাস বা ছাত্র, এদেরকে টার্গেট করেন। শিবির টার্গেট না করে জামাতের বক্তারা ছাত্রদেরকে টার্গেট করবে, যে কওমি ছাত্রদের নিয়ে শুধু ছাত্র শিবির কাজ করবে, দরকার নেই। শিবির সবার, সবাই সবাইকে দাওয়াত দিতে পারে না। কওমি শিক্ষকদেরকে যদি, কওমি মাদ্রাসার ছাত্রদেরকে যদি শিবিরের ছেলেরা জামাতের লোকজন দাওয়াত দিতে চায়, এটা সব ক্ষেত্রে যৌক্তিক নয়। জামাতপন্থী আলেম বক্তাদেরকে এই কাজটা করতে হবে, ক্রমধারা অবলম্বন করে দেখবেন যে ব্যাপকভাবে সাড়া পাবে। সাপোজ জামাতের একশো জন জনপ্রিয় বক্তা, জামাতের বক্তা আছে এরকম হাজারো, কিন্তু একশো জন বক্তা যদি পাঁচজন টার্গেট নেয়, যে তাহলে কত হয়? একশো গুণ পাঁচ। তো এই পাঁচজন পাঁচজন সাপোজ যদি আমরা ধরি পাঁচশো জন পাঁচশো জন কওমি শিক্ষার্থীকে জামাত বক্তা বানিয়ে দেওয়ার উদ্যোগ নিল, এই এর ফলে একটা ভালো সম্পর্ক হয়ে জামাতের প্রতি তারা ইমপ্রেসড হলো। তো এই পাঁচশো জনকে বক্তা বানালে ওই পাঁচশো জনের প্রভাবে আবার দেখবেন আরও পাঁচ হাজার জন আসবে, এভাবে একটা চেইন তৈরি হবে। এক্ষেত্রে জামাতকে উদার হতে হবে। কিছু লোক দেখবেন যে আপনি বক্তা বানিয়ে দিয়েছেন, কিন্তু বক্তা হয়ে আপনার সাথে বেইমানি করে চলে গিয়েছে, যাক দরকার নেই, কিছু লোক এরকম যাবেই। আর এই কারণে যদি আপনি ঝুঁকি না নেন তাহলে হবে না। আপনি পাঁচশো জনকে বক্তা বানিয়ে দিলেন, সেখান থেকে তিনশো জন টিকলেও আলহামদুলিল্লাহ।
এবং প্রথমেই আপনাকে রোকন হয়ে তারপরে আপনার প্ল্যাটফর্মে উঠতে হবে, এই চিন্তা করা যাবে না। আগে আপনার সাথে একটু সুযোগ সুবিধা দেন, তারপরে দেখেন ইমপ্রেসড হয় কিনা, একটু প্রক্রিয়ার মধ্যে রাখেন। তো এভাবে গ্রাম পরিকল্পনা নিতে পারলে আমি মনে করি যে কওমি আলেম ওলামা, শিক্ষার্থী বা হুজুরদের মধ্যে জামাত ইসলামী ব্যাপক সাড়া পাবে।